হাই বন্ধুরা, অলরেডি কিন্তু Facebook কন্টেন্ট মনিটাইজেশনের একটা নতুন আপডেট দিয়ে দিছে। এখন এর ভিতরে তো Facebook একাধারে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আপডেট সবাইকে দিছিল এবং অনেক অনেকেই পাইছে, আর কিছু লোক পায়নি। যারা পায়নি তাদের Facebook একটা সুযোগ দিছে যে আপনি কি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনটা চান, সেক্ষেত্রে আপনার একটা অ্যাপ্লিকেশন করতে হবে। এখন এই অ্যাপ্লিকেশনটা অনেকেই পারে না। আপনি চাইলে আমার কাছে আসতে পারেন, আমি অ্যাপ্লিকেশনটা সুন্দর করে লিখে রাখছি এবং আমার যারা ফলোয়ার্স আছে, আমার যারা কাস্টমার আছে, তাদের অনেকেরই হচ্ছে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা এখনও আসেনি। আপনাদের প্রত্যেকেরই একটা সেট আপ মানে অ্যাপ্লিকেশন করা লাগবে। আপনারা কাইন্ডলি একটু চলে আসবেন, আমি সেগুলো সবাইকেই করে দিব, ঠিক আছে? আমি এই একটু আগে অর্থাৎ মিনিট দশেক আগে হঠাৎ করে এই আপডেটটা আমি পেলাম। আমি আবারও বলছি, যাদের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা আসেনি তাদের ফেসবুকটা একটু চেক করেন, ঠিক আছে? মনিটাইজেশনের অপশানটা চেক করেন, দেখেন নতুন একটা আপডেট আছে, সেখান থেকে ইনস্ট্রিম অ্যাডস, তারপরে স্টার আর অ্যাডস অন রিলস, এই তিনটা অপশান সরে গেছে। যে সাবস্ক্রিপশান এবং কন্টেন্ট মনিটাইজেশন এই দুইটা অপশান নতুন করে অ্যাড হয়েছে। আপনারা একটু খেয়াল করেন, আশা করি সবারই। আর যারা যারা এই অপশানটা এখনও বোঝেননি তারা একটু কাজ করতে পারেন, আপনার ফেসবুকের প্লে স্টোরে গিয়ে আপনার ফেসবুকটা একটু আপডেট করবেন। আশা করি সবারই এই অপশানটা চলে আসছে, কারণ Facebook কর্তৃপক্ষ তো অলরেডি জানাই দিচ্ছিল যে একত্রিশে আগস্টের ভিতরে একটা বড় ধামাকা তারা দিবে, যেটা শুরুতে দেওয়ার কথা ছিল, সে আপডেটটা তারা খুব তাড়াতাড়ি দিয়ে দিবে। এক্ষেত্রে আপনারা সবাই একটু হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের এই অপশানটা একটু চেক করেন। যাদের অ্যাপ্লিকেশন মানে যারা অ্যাপ্লিকেশনটা করতে পারবেন না বা I am interested যে যাওয়ার পরে আপনি কি লিখবেন, কন্টেন্ট মনিটাইজেশনের I am interested এখানে যাওয়ার পরে আপনি কি লিখবেন, তাদের একটা কথা বলে রাখি। আমি একটা একটু আগে একটা পোস্ট করছি, ওই পোস্টে কমেন্ট করা আছে। আর এটা যদি আপনারা না পারেন সমস্যা নেই, আমি তো আছি আপনাদের জন্য, ঠিক আছে? আপনারা একটু খেয়াল করেন, আশা করি খুব শর্ট টাইমের ভিতরেই আপনারা এগুলো পেয়ে যাবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে, না আমি আজকে যেহেতু কন্টেন্ট মনিটাইজেশনের ব্যাপার নিয়ে কথা বলবো, সেক্ষেত্রে আমি আর অন্য টপিক্সে জড়াচ্ছি না। আপনারা আর যাদের আসেনি তারা একটু চেক করেন যে আপনার ই আসছে কিনা, ফেসবুকটা আপডেট আছে কিনা। যদি ফেসবুকটা আপডেট না থাকে তাহলে অবশ্যই প্লে স্টোরে চলে যান, প্লে স্টোরে যেয়ে ফেসবুকটা আপডেট করেন। আপডেট করার পরে আমার মনে হয় যে সবার চলে আসবে, আর বেশি দিন আপনাদের ধৈর্য ধরা লাগবে না, খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন। আপনাদের সবার জন্য শুভকামনা, আশা করি আপনাদের এই ফেসবুকের যাত্রা অনেক ভালো হবে।